এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি পূরণ। বুধবার বিকেল নাগাদ ফিতা কেটে শৌচালয় নির্মাণের শুভ আরম্ভ করেন মানিকচক ব্লক পূর্ত পরিবহন এবং কার্যকর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস। জানা গেছে, মালদার মানিকচকের নূরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নাজিরপুর সাহেবদি শোলমারি ঈদগাহ এলাকায় মানিকচক ব্লক পঞ্চায়েত সমিতি তহবিল থেকে প্রায় 3 লক্ষ টাকা ব্যয় করে শৌচালয় নির্মাণ করা হবে। এই শৌচালয় নির্মাণের কাজের ফিতা কেটে শুভ আরম্ভ করেন মানিকচক ব্লক পূর্ত কার্য এবং পরিবহন কর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস। এছাড়া উপস্থিত ছিলেন নূরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মুকুন্দ সরকার, শেখ জাহাঙ্গীর সহ স্থানীয় বাসিন্দারা। এই শৌচালয় নির্মাণের ফলে প্রচুর উপকৃত হবে স্থানীয় এলাকাবাসী। এ বিষয়ে কর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস বলেন,
একটা টয়লেট করা হলো পঞ্চায়েত সমিতি থেকে।
কত টাকা ব্যয় করে হবে কাজটা?
3 লাখ টাকা।
কি সুবিধা হবে এলাকাবাসীর এখানে?
এখানে মসজিদ যারা যারা এখানে ঈদগাতে নামাজ পড়তে আসে, তাদের জলের দরকার আছে। এখানে জলের কমিউনিকেশন নেই কোথাও, যার জন্য এখানে একটা পঞ্চায়েত সমিতি এখানে একটা জায়গা করে দিল যে টয়লেট, এরা সহযোগিতা করলো, যেখানে জায়গাটা টয়লেটকে দেওয়া হলো পঞ্চায়েত সমিতি।
টয়লেটটা যে তৈরি করা হচ্ছে, এখানে জলের ব্যবস্থা করা হবে টয়লেটের পাশাপাশি?
হ্যাঁ, জলের ব্যবস্থা করা হবে, তার চাবিটা থাকে মসজিদের হাতে।
কতদিনে কাজ সম্পূর্ণ হবে এটা?
সম্পূর্ণ তো আমরা চেষ্টা করবো যাতে মাসখানের মধ্যে কমপ্লিট হয়ে যায়।
কত লাখ টাকার কাজ এটা?
3,04,000 টাকার কাজ আছে।
ব্যুরো রিপোর্ট, Biswa Times.